খগেন মুর্মু সহ আদিবাসী সমাজের উপর হামলার প্রতিবাদে বিজেপির মিছিল। কলেজ স্কোয়ার থেকে ডোরিনা ক্রসিং পর্যন্ত মিছিলে কর্মসূচি।
যেভাবে খগেন মুর্মুর ওপর প্রাণঘাতী হামলা চালানো হয়েছে সাংসদ, এবং তার সঙ্গে সঙ্গে লাগাতার আদিবাসী সমাজের মানুষজন যেভাবে আক্রান্ত হচ্ছেন তার প্রতিবাদেই কিন্তু এই প্রতিবাদ মিছিল।
মিছিলে হাঁটলেন শুভেন্দু অধিকারী, সুকান্ত মজুমদার, শঙ্কর ঘোষ, রুদ্রনীল ঘোষ, লকেট চট্টোপাধ্যায় সহ অন্যান্য বঙ্গ বিজেপির নেতৃত্ব। তীর ধনুক ধামসা মাদল নিয়ে বিজেপির প্রতিবাদ মিছিল। একই সঙ্গে রাজ্যের নানান প্রান্তে নারী নির্যাতনের মতো ঘটনার প্রতিবাদেও গর্জে ওঠেন তারা।
সবাই এই রাজ্য থেকে পালিয়ে যাওয়ার পরিস্থিতিতে হয়ে গেছে। আর এখন বর্তমানে জিহাদিরা বিশেষ করে আদিবাসী সমাজের লোককে টার্গেট করেছে। সামান্য ব্যক্তির থেকে আমাদের খগেন মুর্মু সাহেব যে একজন বড় আদিবাসীর চেহারা, যিনি কন্টিনিউ জনপ্রতিনিধি হয়ে আসছেন, তাকে পর্যন্ত কি আছে, উনি মাত্র বন্যায় কবলিত লোকের সঙ্গে সাক্ষাৎ করতে গেছিলেন। আসল উদ্দেশ্য বন্যায় কবলিত এবং ভারতীয় জনতা পার্টি আছেন, এটাই হচ্ছে আসল উদ্দেশ্য। তার কারণেই তাকে হামলা করেছে।
পশ্চিমবঙ্গে একটা অপরাধ জগতের রাজত্ব তৈরি হয়েছে, সেখান থেকে আমাদের মুক্তি পেতে হবে। একটা পরিবর্তনের আগেকার এই ঘটনাগুলো পরিবর্তনকেই নিশ্চিত করে। আমি আশা রাখি রাজ্যের মানুষ তার প্রজন্মের স্বার্থে, পশ্চিমবঙ্গের স্বার্থে দু হাজার ছাব্বিশ নিশ্চিতভাবে এই সরকারের পরিবর্তন করবে।
এসআইআর নিয়ে রাজ্যের বিভিন্ন প্রান্তে বিজয় সম্মিলনের মঞ্চ থেকে বিজেপি নেতাদের তৃণমূলী তোপের বিরুদ্ধেও সরব হন বিজেপি নেতৃত্ব।
আসুরিক শক্তির আওয়াজ শুনিয়ে দিচ্ছে, যারা এসআইআর এ কাজ করবে তাদের বাড়ি গিয়ে ভাঙচুর করব, মারব, খুন করব। আর বিজেপি করলেই তাদেরকে পেটানোর ব্যবস্থা করছে। তাই সাধারণ আইনে চলবে না। দিল্লিকে আমরা অনুরোধ করব বাংলায় অবিলম্বে এর জন্য কঠোর আইন চালু করে তিনশো ছাপ্পান্ন না হলেও তিনশো পঞ্চান্ন দিয়ে নির্বাচন করাতে হবে।
মিছিল শুরুর আগে জলপাইগুড়ির নাগরাকাটায় বিজেপি সাংসদ খগেন মুর্মুর ওপর হামলার নিন্দার পাশাপাশি তৃণমূলের এসআইআর বিরোধিতা নিয়েও সুর চওড়া করে সুকান্ত মজুমদার বলেন,
ভয় পাচ্ছে যারা যুক্তি দিতে পারে না, তারা অস্ত্রের কথা বলে, তারা হিংসার কথা বলে। যুক্তি দিয়ে দাঁড়াতে বলুন না। সিম্পল একটা কোশ্চেন, একটা প্রশ্ন, যে দু হাজার দুই সালে যার নাম নেই ভোটার লিস্টে, যার মা বাবার নাম নেই ভোটার লিস্টে, সে কিভাবে ভোটার হতে পারে? তৃণমূল কংগ্রেস ভয় পাচ্ছে, জানে এসআইআর হলে পরে যে নামগুলো কেটে বাদ যাবে, তৃণমূল কংগ্রেস আর ভোটে জিততে পারবে না।
মিছিল শেষে সভা থেকে রাজ্য সরকারের বিরুদ্ধে তোপ দাগেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী।
আপনারা দেখেছেন, ভোট চাই ভোট দাও ঝান্ডা নিয়ে সেদিন খগেন মুর্মু যাননি। খগেন মুর্মু গেছিলেন উত্তরবঙ্গের পীড়িত মানুষের পাশে দাঁড়াতে। তাকে যেভাবে মেরেছে, কারা মেরেছে আপনারা ইতিমধ্যে সোশ্যাল মিডিয়া, মেনস্ট্রিম মিডিয়া, ভিডিওতে দেখেছেন।
যদিও পাল্টা তৃণমূলের দাবি, বিজেপির প্রতিবাদী মিছিলের মাধ্যমে রাজ্যের মুখ্যমন্ত্রীর জনপ্রিয়তা কমে যাবে না।
বিজেপির এই পনেরো কুড়ি তিরিশ জনকে নিয়ে এক একটা জায়গায় জমায়েত করে স্লোগান দেওয়া আর মিডিয়াকে ডেকে নেওয়া আর মিডিয়ার লোক সেটাকে বিজেপি এই বলছে ওই বলছে, সেটাতে আন্দোলন হয় না। আন্দোলন এ জনগণের যোগদানের প্রয়োজন হয়। আর এটাতে মমতা বন্দ্যোপাধ্যায়েরও জনপ্রিয়তা বা তার প্রশংসনীয় যে উদ্যোগ দুর্গত মানুষদের পাশে দাঁড়ানোর, যেটা সারা বাংলা দেখেছে, সেখানে কোনো হেরফের হয় না।
গত কয়েকবারের নির্বাচনে অন্তর্দ্বন্দ্বে জর্জরিত বিজেপি মোটেও ভালো ফল করতে পারেনি। তাই আগামী বছরের নির্বাচন গেরুয়া শিবিরের কাছে সবচেয়ে বড় চ্যালেঞ্জ। তাই এভাবে রাজ্যের শাসক শিবিরকে জোড়া চাপে ফেলতে তৎপর পদ্ম শিবির, মত রাজনীতিকদের। ক্যামেরায় কিশোর মুখোপাধ্যায়ের সঙ্গে প্রীতিশ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, calcutta news.